ও একটা গাড়ি লাগবে আমার জন্য, নতুন গাড়ি, ভালো গাড়ি, টাকা একটু সামান্য, একটা গাড়ি লাগবে আমার জন্য। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন কম দামে ভালো গাড়ি নিতে চাইলে তাহলে যোগাযোগ করবেন। দেখেন সুন্দর সুন্দর গাড়ি আছে, অনেক গাড়ি আছে, খুব সুন্দর সুন্দর গাড়ি। দেখেন আপনাদের মাঝে আজকে নিয়েছি মিশু রিসকা গাড়ি। খুব সুন্দর মিশু রিসকা গাড়ির ডিজাইনটা অনেক সুন্দর করা, এখনও ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হওয়ার পরে আরেকটি ভিডিও দিব। যারা মিশু রিসকা গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর মিশু রিসকা গাড়ি আছে, আপনারা কিনতে পারেন। দেখেন খুব সুন্দরভাবে সাজানো। দেখেন সামনের ছাদ খুব সুন্দরভাবে ছাদ বানানো হয়েছে। এখানে গ্লাস হবে, আপনার সবই হবে, নতুন মিটার। দেখেন খুব সুন্দর গাড়ি। কেউ যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আমাকে অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন গাড়িটি অনেক সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি। এরকম গাড়ি কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে আমার কালেকশনে, অনেক ভালো ভালো গাড়ি আছে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে মিশু রিসকা গাড়ি, আপনার বড় চাকার রিসকা গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারেন। দেখেন এখানে ডিজিটাল মিটার হবে, সামনের হেডলাইট নতুন হবে, মিটার নতুন, হেডলাইট নতুন, সবই নতুন হবে। দেখেন কেচিং একদম সুন্দর, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। আপনারা চাইলে মিশু ব্যাটারি তুলতে পারেন, অটো ব্যাটারি তুলতে পারেন, পাওয়ার ব্যাটারি তুলতে পারেন, যে কোনো ব্যাটারি তুলতে পারেন, ইনশাল্লাহ ভালো চলবে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি, পল্লী বিদ্যুৎ সংলগ্ন সরিষাবাড়ি। আসলে আমাদের দোকান পাবেন। দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। অনেক গাড়ি আছে। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন করা গাড়ি, রিসকা গাড়ি, কিন্তু ডিজাইন অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। দেখেন অনেকে মিশু রিসকা গাড়ি কিনতে চান, তারা যোগাযোগ করবেন। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এখনও গাড়ির কাজ ক্লিয়ার হয় নাই, তাও আর একটি ভিডিও দিলাম আপনাদের মাঝে। দেখেন আপনাদের ভালোবাসার জন্যই আমি ভিডিও বানাই, আপনারা অনেক সাপোর্ট করেন আমাকে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তারা সব বুঝবোই, তারাই মরবো।
দেখেন খুব সুন্দর একটি গাড়ি। দেখেন এ দেখতে পাচ্ছেন এখানে নতুন মিটার, নতুন ইন্ডিকেটর, নতুন হেডলাইট, সব নতুন যাবে, কিছুই পুরান থাকবে না, সবই নতুন যাবে। নতুন গ্লাস, খুব সুন্দর একটি গাড়ি। যারা রিক্সা, মিশু রিসকা গাড়ি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর একটি মিশু রিসকা গাড়ি। যদি গ্লাস সহ নেন তাহলে গ্লাস সহ নিতে পারবেন, গ্লাস ছাড়া নিলে গ্লাস ছাড়া নিতে পারবেন। গ্লাস সহ নিলে আপনার, গ্লাস ছাড়া নিলে আপনার 2000 টাকা ছাড়া আছে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। অনেক গাড়ি কালেকশনে অনেক গাড়ি আছে, আপনারা আসতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, দেখে কমেন্ট করবেন। এই গাড়িটি একদম অল্প দামে বিক্রি করা হবে, মাত্র 50,000 টাকা খালি খুল। এই বডিটা মাত্র 50,000 টাকা। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে আসবেন। আর যদি বউ গাড়ি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। কালেকশনে অনেক সুন্দর সুন্দর বউ গাড়ি আছে, রিক্সা গাড়ি আছে। তাহলে অবশ্যই ভালো থাকবেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।